হাওড়ার ড্রেনেজ ক্যানেল রোডে বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা পরিদর্শনে এলেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কথা বলেন বস্তিবাসীদের সাথে। গত পরশু দুপুর সন্ধ্যায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ভস্মীভূত হয়ে যায় সর্বহারা বস্তি। মন্ত্রী তাদের আশ্বস্ত করে বলেন যে আগামী পনেরোই জানুয়ারির মধ্যেই এখানে ঘর বানিয়ে দেওয়া হবে। ক্ষতিগ্রস্ত পরিগুলোর পরিবারগুলোর পাশে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবার পিছু পনেরো হাজার টাকা দেওয়া হবে।
ঘর পুড়ে ছাই হয়ে গেছে। আমি কর্পোরেশনকে ইনস্ট্রাকশন দিয়েছি। মনোজ তিওয়ারির সাথে আমার এখানকার এমএলএ আমার সাথে অনেকবার কথা হয়েছে, প্লাস কালকে মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তুমি নিজে গিয়ে কাজটা চালু করে দিয়ে আসবে। সেই মতন আজকে আমি এসেছি মুখ্যমন্ত্রীর আদেশে। কর্পোরেশন থেকে আমরা এই এটা পুরো পাকা জমিন এবং রড দিয়ে আর টিন দিয়ে আমরা ঘর করে দেবো, যার যেরকম ছিল। এখানে বাথরুম পায়খানাও ছিল না, ওটাও আমরা বানিয়ে দেবো। আর ওদের এছাড়াও ডিজাস্টার থেকে যাদের ঘর পুড়ে গেছে, ডিজাস্টার থেকে আমাদের পনেরো হাজার টাকা করে পার ফ্যামিলি আমরা সেটাও দিয়ে দেবো।
এইটিন একটু কাঁপতে তোলা দে না হাতটা।
সেটা হয়তো ওদের সব পুড়ে গেছে তো এই আজকে মনোজ তিওয়ারি ওই ইয়ে করছে, ব্যাংকগুলোতে কথা বলে নিয়ে ওদের ডুপ্লিকেট পাসবই বার করে নিচ্ছেন, করলে অ্যাকাউন্ট নাম্বার পেয়ে গেলে আমরা ডাইরেক্টলি অ্যাকাউন্ট নাম্বারে পনেরো হাজার টাকা করে দিয়ে দেবো।
দাদা, এটা কি অস্থায়ীভাবে হচ্ছে না অস্থায়ী হিসাবে এখন করা হচ্ছে?
এটা এটা যেরকম ছিল, এটা এটা ঝুপড়ি ছিল, এ দিয়ে মাছ দিয়ে আর ওপরে প্লাস্টিক ছিল, কিন্তু সেইভাবে রাখাটা খুব ডেঞ্জারাস, কারণ ভেতরে রান্না টান্না করেন, সেই জন্য আমরা রড দিয়ে দিচ্ছি আর ইয়ে দিয়ে দিচ্ছি, টিন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন তারা কি স্কুলে থাকবে? এটা কতদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে?
এখন স্কুলে থাকবে। আমরা চেষ্টা করছি যে অন্তত দশ পনেরো দিনের মধ্যে সব ঘরগুলো বানিয়ে দেওয়ার জন্য। আমি যদিও কর্পোরেশনকে টাইম দিয়েছি সাত দিন, হয়তো আরেকটু বেশি লাগতে পারে, কারণ নিচে সিমেন্টের কাজ করতে হবে, তো একটু শুকাতে টাইম লাগতে পারে।
তাহলে এই বছরেই তারা পেয়ে যাবে?
এই বছরে বা সামনের বছরে পনেরোই তারিখে, পনেরোই জানুয়ারির মধ্যে পেয়ে যাবে। যেরম যেরম হতে থাকবে পেতে থাকবে, একদিনে তার ম্যাজিক করে সব দেওয়া যায় না, এক ধার দিয়ে চালু হবে কাজটা।
বলছি দাদা, বায়রন বিশ্বাসের বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করেছে এবং সাত লাখ টাকা পাওয়া গেছে।
শুনতে বলো।
বায়রানের বায়রান এর আগে রেড করেছিল ওই যে যাকে এর সব বিড়ি ব্যবসা রেড করছে, জাকিরের বাড়িও রেড হয়েছিল। তো এটা বোকা বোকা, তার কারণ যারা যত বড় ব্যবসা করে বিড়ির ব্যবসায় রোজ নাকি টাকা পেমেন্ট করতে হয়, তার যার যত বড় ব্যবসা থাকে তার ক্যাশ উইথড্র করে তাদের পেমেন্ট দিতে হয়, তো সেটার হিসেব ওরা দেবে ইনকাম ট্যাক্সে। এটা নিয়ে রাজনৈতিক চর্চার কী আছে? একটা লোক বড় লোক, তার অনেক কর্মচারীকে রোজ পেমেন্ট করতে হয়, তাই করছে, সেটা তাদের ব্যাপার, তারা জানবে। এটার সাথে রাজনৈতিক উদ্দেশ্যে এরা রেড করে, যেহেতু তৃণমূলে জয়েন করে যে রেড করছে, এই রেড করে করে কি আর তৃণমূলকে কমানো যাবে? তৃণমূল বাড়তেই থাকবে, ওদের রেডও বাড়তে থাকবে।
দাদা, জ্যোতিপ্রিয় মল্লিকের অফিসে রেড করা হয়েছে এবং বলছে যে
এগুলো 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 হচ্ছে এগুলো হচ্ছে সাজান এগুলো হচ্ছে সাজানো প্রেসকে বলছে।
এখানেই আছি। আরে এনকেটা নামার আবার ওর উপরে চলে যাচ্ছে।
যা বলার এজেন্সির উচিত ছিল কোর্টকে বলা। আমরা রাজনৈতিক লোক, আমরা প্রেস করব, এজেন্সিকে প্রেস করা উচিত নয়। Agency is liable to court only, তার কোর্টকে বলা উচিত। কোনো লোককে ডিফার্ম করার জন্যে, কোনো রোগ লোককে আটকানোর জন্যে, কোনো রোগ রাজনৈতিক ফয়দা তোলার জন্যে এজেন্সিকে ব্যবহার করা যায় না।
ভাবে দাঁড়াতে লোগোটা আছে না, দাঁড়াই।
এই যে এজেন্সিকে ব্যবহার করে যে প্রেস হচ্ছে, এটা অন্যায়, এটা আইন অনুযায়ী অন্যায়, ভারতের কনস্টিটিউশনে অন্যায়। এই যে প্রেসের প্রবণতা, এটা অন্যায়। আপনার you have to report to the court, not to the press.
এতে কি সম্মানহানি হচ্ছে?
এটাতে সম্মানহানি, এটা একটা বড় ষড়যন্ত্র হচ্ছে। আপনার যা পেয়েছেন নিশ্চিতভাবে, আমি ভারতের নাগরিক, আমার বিরুদ্ধে যা পাবে সেটা কোর্টে দেবে, কোর্ট বিচার করবে আমি অন্যায় করেছি না ন্যায় করেছি। এজেন্সিও বিচার বিচার করবে না, প্রেসও বিচার।
আর কে নামারে?